করব না যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো। এইভাবে খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা করতে হবে। অতএব আল্লাহ চাইলে তোমার এই অপরাধকে ক্ষমা করে দিবেন এবং তোমাকে জান্নাত দান করবেন। সম্মানিত সুধী, তবে আমাদেরকে আল্লাহর নিকটে তওবা করতে হবে। আল্লাহ ছাড়া আমাদের কোনো সত্য ইলাহা মাবুদ নেই। আল্লাহ ছাড়া আমাদের গুনাহকে কেউ মাফ করতে পারবে না। তার প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক, অতঃপর তোমরা জেনে নাও আল্লাহ ব্যতীত তোমাদের কোনো সত্য ইলাহা মাবুদ নেই এবং তোমাদের অপরাধের জন্য আল্লাহর নিকটে তওবা করো। সম্মানিত সুধী, তবে এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে মানুষ যদি অপরাধ করে, মানুষ যদি গুনাহ করে, মানুষ যদি অন্যায় কাজে লিপ্ত হয়, মানুষ যত বড়ই গুনাহ করুক না কেন, মানুষ যতই বড়ই গুনাহ করুক না কেন, মানুষ যদি আল্লাহর নিকটে তওবা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেই করবে, আল্লাহ তাকে ক্ষমা করবেই করবে। সম্মানিত সুধী, আমরা তো পাপাচার বান্দা, আমরা তো অপরাধী বান্দা। আরে আমাদের দিন রাত গুনাহ হতেই থাকে, দিন রাত অন্যায় কাজ হতেই থাকে। তারপরে আমরা একবারও আমাদের সেই দিমাগে আমাদের চিন্তা হয় না যে আমরা যে দিন রাত গুনাহ করছি, দিন রাত অপরাধ করছি, আল্লাহর আদেশকে মানি না, আল্লাহর আদেশকে অমান্য করি, আজ যদি আমার মৃত্যু হয়ে যায়, এই অবস্থায় কি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব? এটা তো আমাদের ব্রেন থেকে সরে গিয়েছে, আমরা তো কখনো চিন্তা করি না। সম্মানিত সুধী, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আল্লাহর রাসূল দিনে প্রায় 70 বারের বেশি আল্লাহর নিকটে তওবা করতেন। এটা বুঝতে পারছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল ব্যক্তি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে নেই গুনাহ, পিছে নেই গুনাহ, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি দিনে প্রায় 100 বারের বেশি আল্লাহর নিকটে তওবা করতাম, আল্লাহর নিকটে ক্ষমা চাইতাম। তবে আমরা তো দিন রাত অপরাধ করছি, আমরা তো দিন রাত গুনাহ করছি, তবে আমাদেরকে কিভাবে আল্লাহর নিকটে তওবা করতে হবে? সম্মানিত সুধী, আল্লাহর নিকটে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। মানুষ যখন অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, মানুষ যখন আল্লাহর ইবাদত করে না, আল্লাহর কি আফসোস হয় না? আল্লাহর কি দুঃখ হয় না? আল্লাহর কি কষ্ট হয় না? আল্লাহর কষ্ট হয়, দুঃখ হয়। মানুষ যখন অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, মানুষ যখন আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যায়, আল্লাহ আফসোস করে বলে, হে পৃথিবীর মানুষ, আদমের ছেলে মেয়ে, এমন আমি কি করলাম যে আমার ইবাদত থেকে দূরে সরে রয়েছিস? আমি এমন কি করলাম, তোদের রাতের পরে আমি দিন দিই, যে রাতের অন্ধকারের পর হয়ে তোদের দিন দিই, যেই দিনে তোরা কাজ কাম করিস, তোরা খাওয়া দাওয়া করিস, এটাকে আমি কি অপরাধ করেছি? হে আদমের ছেলে মেয়ে, এমন আমি কি করলাম যে দিনের পরে তোদেরকে রাত দিই, রাতে তোরা বিশ্রাম করিস, ঘুম দাস, এটা কি দিয়ে আমি অপরাধ করলাম? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে পৃথিবীর মানুষ, এমন আমি কি করলাম, এমন কি অপরাধ করেছি যে তোকে আমার ইবাদত থেকে দূরে সরিয়ে দিয়েছে? এমন আমি কি করলাম, এমন আমি কি করেছি যে আমার ইবাদত থেকে তোকে দূরে সরিয়ে দিয়েছে? সম্মানিত সুধী, আল্লাহর আফসোস হয়, আল্লাহ দুঃখ করে, কষ্ট হয় যে আমি কি মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, মানুষ আমার পৃথিবীতে বসবাস করে, মানুষ আমার রিজিক খায়, মানুষ আমার পৃথিবীতে থাকে, তারপরে মানুষ আমার ইবাদত করে না, তারপরে মানুষ আমার আদেশকে মানে না, তারপরে মানুষ আমার কথাকে অমান্য করে, তারপরে মানুষ আমার সালাত আদায় করে না, তারপরে মানুষ আমার সিয়াম পালন করে না। সম্মানিত সুধী, আল্লাহর দুঃখ হয়, কষ্ট হয়, দুঃখ করে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। পৃথিবীর মানুষ, এমন আমি কি অপরাধ করলাম, এমন আমি কি করলাম যে তোকে আমার ইবাদত থেকে দূরে সরিয়ে দিয়েছে? সম্মানিত সুধী, আল্লাহর নিকটে তওবা করতে হবে। মানুষ প্রত্যেক ভুল হবে, তবে ভুল হয়ে যে ভুলের সংশোধন রয়েছে, ভুল হয়ে যে আল্লাহ ক্ষমা করবেন, তার হাদিস এখনই তো হাদিস রয়েছে, অনেক হাদিসে প্রমাণিত হয় যে মানুষ অপরাধ করে আল্লাহ ক্ষমা করে দেন। সে যতই বড় গুনাহ করুক না কেন, যতই বড় অপরাধ করুক না কেন, আরে রাত দিন যদি গুনাহ করে, রাত দিন যদি অপরাধ করে, সে যদি আল্লাহর কাছে স্বীকার করে, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে বলে, আল্লাহ আমি তো বড় অপরাধী, আল্লাহ আমি তো গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করো, তুমি মাফ না করলে মাফ করবে কে? আল্লাহ তুমি ক্ষমা করো, তুমি ক্ষমা না করলে ক্ষমা করবে কে? তারপর عن أبي ذر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم فيما روى عن الله تبارك وتعالى أنه قال: يا عبادي إنكم تخطئون بالليل والنهار وأنا أغفر الذنوب جميعا فاستغفروني وأنا أغفر الذنوب جميعا فاستغفروني أغفر لكم। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আদম সন্তান দিন রাত গুনাহ করে, আদম সন্তান দিন রাত গুনাহ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আদম সন্তান, তুই তো দিন রাত গুনাহ করিস, দিন রাত গুনাহ করিস, তারপরে আমি তোকে ক্ষমা করে দিব, তারপরে আমি তোকে মাফ করে দিব। তুই যদি আমার নিকটে ক্ষমা চাস, তুই যদি আমার নিকটে তওবা করিস, তবে আমি তোকে মাফ করে দিব, আমি তোকে ক্ষমা করে দেব। সেই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায়, আল্লাহর নিকটে যদি মানুষ তওবা করে, আল্লাহর নিকটে মানুষ যদি ক্ষমা চায়, আল্লাহ আমি অপরাধী, আল্লাহ আমি গুনাহ করেছি, তবে আল্লাহ তাকে মাফ করবে করবে। কারণ হাদিসে স্পষ্ট বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদম সন্তান দিন রাত তুই গুনাহ কর, ফিমা ওয়া আনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আন্নাহু ক্বালা ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার। দিন রাত আদম সন্তান তুই গুনাহ করিস, দিন রাত তুই আদম সন্তান গুনাহ করিস, তারপর আমি তোকে ক্ষমা করে দিব, তারপরে আমি তোকে মাফ করে দিব। তুই যদি আমার নিকটে ক্ষমা চাস, তুই যদি আমার নিকটে তওবা করিস। সম্মানিত সুধী, আল্লাহ মাফ করার জন্য রয়েছে প্রস্তুতি, কিন্তু আজকে আমরা আল্লাহর নিকটে তওবা করতে পারি না, তারপরে আমরা আল্লাহর নিকটে ক্ষমা চাইতে পারি না, তারপরে আমরা বলতে পারি না, আল্লাহ আমি অপরাধী, আমি হতভাগা, আমাকে ক্ষমা করো। তারপর আল্লাহর নিকটে একটু কাকুতি মিনতি করতে পারি না। মানুষ দিন রাত অপরাধ করছে, মানুষের কিছুই যায় আসে না। সম্মানিত সুধী, আর হাদিস দ্বারা প্রমাণিত হয়, عن عائشة رضي الله تعالى عنها قال: قال رسول الله صلى الله عليه وسلم: فإن العبد فإذا اعترف ثم تاب تاب الله عليه। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আদম সন্তান যখন গুনাহ করার পরে সেই গুনাহকে নিজে স্বীকার করলো, আদম সন্তান যখন গুনাহ করার পরে সেই গুনাহকে স্বীকার করলো এবং অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে তওবা করলো, আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। মনে করেন আপনি জেনা করেছেন, ব্যভিচার করেছেন, জেনা ব্যভিচার করার পরে সেই অপরাধকে আল্লাহর নিকটে স্বীকার করলেন, আল্লাহ, আমি তো গত রাত্রে ব্যভিচার করেছি, আল্লাহ, আমি তো গত রাত্রে জুয়া খেলেছি, আল্লাহ, আমি তো গত রাত্রে তোমার সালাত আদায় করিনি, আল্লাহ, ওই অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে বললো, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি ক্ষমা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সম্মানিত সুধী, তারপরে আল্লাহর নিকটে আজকে আমরা তওবা করতে পারি না, তারপরে আল্লাহর নিকটে আমরা ক্ষমা চাইতে পারি না। আরে মানুষ যতই বড় গুনাহ করুক না কেন, একটা কোরআনের আয়াতের মধ্যে বলছে যে মানুষ তুমি যত বড় অপরাধ করো না কেন, মানুষ তুমি যদি অপরাধ করে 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 তুমি যদি সারা দিন সারা বছর 20 বছর ধরে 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 তুমি ব্যভিচার করেছো, 20 বছর ধরে ধরে তুমি জুয়া খেলেছো, 20 বছর ধরে ধরে তুমি সালাত আদায় করোনি, তারপরে তুমি যদি বুঝতে পারলে এটা অপরাধ, এটা গুনাহ, এটা আল্লাহর সেই ইবাদতকে অস্বীকার করছি, তারপরে তুমি অনুতপ্ত হয়ে যদি আল্লাহর নিকটে তওবা করো, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে আমি তোর অপরাধকে পরিবর্তন করে নেকির বদলা দিয়ে দিই, গুনার বদলায় আমি তোকে নেকি দিয়ে দিই। যে কোনো গুনাহ করেছেন, মনে করুন 10 বছর ধরে আপনি অন্যায় কাজ করেছেন, সালাত আদায় করেননি, আরে গুনাহ করে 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 পাহাড়ের পাহাড় গুনাহ হয়ে গেছে, তারপরে আপনি অনুতপ্ত হয়েছেন, তারপর আল্লাহর নিকটে তওবা করেছেন, আল্লাহ বলে তোর গুনার বদলা আমি তোকে নেকি দিয়ে দিব। তুই যদি একবার ভুলকে নিজেকে স্বীকার করিস, তুই যদি ভুলকে স্বীকার করে আল্লাহর নিকটে তওবা করিস। সম্মানিত সুধী, এত বড় আমাদের উপহার, এত বড় আমাদের একটা নিয়ামত, তারপরে আমরা আল্লাহর নিকটে তওবা করতে পারি না, তারপর আল্লাহর নিকটে বলতে পারি না, আল্লাহ আমি অপরাধী, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ আমি অপরাধী, আল্লাহ তুমি ক্ষমা করো। সম্মানিত সুধী, মানুষ যদি গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাত দিন তার হাতকে প্রসারিত করেন, রাত দিন তার হাতকে বাড়িয়ে দেন এবং বলে, আদমের ছেলে মেয়ে, তুই গুনাহ করেছিস, একবার আমার কাছে তওবা কর, তোর আমি তওবাকে আমি কবুল করে নিব। আদমের ছেলে মেয়ে, তুই অপরাধ করেছিস, একবার তুই আমার নিকটে ক্ষমা চা, আমি তোকে ক্ষমা করে দেব। তার প্রমাণ আন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আল্লাহ দিন রাত তার হাতকে প্রসারিত করে, দিন রাত তার হাতকে বাড়িয়ে দেয় এবং বলে, আদমের ছেলে মেয়ে, তুই রাত্রে গুনাহ করেছিস, রাত্রে অন্যায় কাজ করেছিস, আমি দিনের বেলা হাতকে প্রসারিত করলাম, দিনের বেলায় হাতকে আমি বাড়িয়ে দিলাম, তুই একবার আমার নিকটে ক্ষমা চা, আমি তোর অপরাধকে ক্ষমা করে দিব। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাতে তার হাতকে বাড়িয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে তার হাতকে বাড়িয়ে দেয় এবং বলে, আদম সন্তান, তুই রাতে যে অন্যায় কাজ করেছিস, রাতে অপরাধ করেছিস, রাতে খারাপ কাজ করেছিস, আদম সন্তান, তুই আমার নিকটে তওবা কর, আদম সন্তান, তুই আমার নিকটে ক্ষমা চা, আমি তোকে ক্ষমা করে দিব, আমি তোর অপরাধকে ক্ষমা করে দিব। সম্মানিত সুধী, আল্লাহ দিন রাত তার হাতকে প্রসারিত করেন, দিন রাত তার হাতকে বাড়িয়ে দেন এবং বলে, আদম সন্তান, তুই যতই বড় অপরাধ করিস না কেন, আদম সন্তান, তুই যতই বড় গুনাহ করিস না কেন, আদম সন্তান, তুই যতই বড় অপরাধ করিস না কেন, একবার আমার নিকটে তওবা কর, একবার আমার নিকটে চা, আমি তোর তওবাকে কবুল করে দিব, আমি তোকে ক্ষমা করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত তার হাতকে প্রসারিত করবেন, কিয়ামত পর্যন্ত তার হাতকে বাড়িয়ে দিবেন মানুষকে ক্ষমা করাবার জন্য। তারপরে আজকে মানুষের ঘুম হয় না, তারপরে মানুষ দিন রাত অন্যায় করে, অন্যায় করে যে মানুষ থেকে যায়, এর চাইতে হতভাগা হতে পারে কি? আরে মানুষ অন্যায় করেছে, মানুষের অন্যায় হবে, তবে আল্লাহর নিকটে তো তওবা করতে হবে, আল্লাহর নিকটে তো ক্ষমা চাইতে হবে। আল্লাহর নিকটে ক্ষমা চাই না, আল্লাহর নিকটে তওবা করি না, আরে আল্লাহকে বলে ভুলে গিয়েছি। সম্মানিত সুধী, আমাদেরকে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে, আল্লাহর নিকটে তওবা করতে হবে। মানুষ যখন অন্যায় কাজ করে, মানুষ অন্যায় কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে মানুষ যখন অন্যায় কাজ করে, মানুষ যখন অন্যায় কাজ করার পরে বুঝতে পারে এটা তো অপরাধ, অপরাধ হওয়ার পরে সে আল্লাহর নিকটে বলে, আল্লাহ, আমি তো অন্যায় কাজ করেছি, আমি তো অপরাধ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো। তখন আল্লাহ বলে ফেরেশতাদেরকে, ও ফেরেশতা মণ্ডলীরা, ওই যে আমার বান্দা কি জানে না তার একটা সৃষ্টিকর্তা রয়েছে, যে অপরাধের কারণে আমি তাকে শাস্তি দিব, অপরাধের কারণে তাকে আমি শাস্তি দিব। সেই তো নিজের অপরাধকে বুঝতে পেরেছে, সেই তো নিজের অপরাধকে স্বীকার করেছে, অতঃপর আমি তাকে ক্ষমা করে দিলাম। ও ফেরেশতা মণ্ডলীরা, তোমরা সাক্ষী থাকো। আবার কিছুদিন পার হলো, কিছুদিন পার হওয়ার পরে আবার গুনাহ করে ফেলেছে। আবার আল্লাহকে বলে, আল্লাহ, আবার গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ আবার গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি যদি মাফ না করো মাফ করবে কে? আবার আল্লাহ ফেরেশতারাকে ডেকে বলে, ও ফেরেশতা মণ্ডলীরা, আমার বান্দা কি জানে না তার একটা সৃষ্টিকর্তা রয়েছে, যে সৃষ্টিকর্তা অপরাধের কারণে তাকে সে শাস্তি দেবেন, অপরাধের কারণে তাকে শাস্তি দিবেন। অতঃপর সেই সৃষ্টিকর্তা তো সেই গুনাহকে স্বীকার করেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি তাকে ক্ষমা করে দিলাম, তোমরা সাক্ষী থাকো। আবারও সেই কিছুদিন পার হওয়ার পরে আবার গুনাহ করে ফেলেছে, আবার বলবে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি আমাকে ক্ষমা করো। আবার আল্লাহ বলে, ও ফেরেশতা মণ্ডলীরা, অমুক বান্দা তো গুনাহ করেছে, আবার আমার নিকটে তওবা চাইছে, আমি তো তাকে ক্ষমা করে দেব। সেই যদি তওবা না করতো, সেই যদি অপরাধ হয়ে থেকে যেত, তবে সেই তো কঠিন শাস্তির হকদার হতো, কিন্তু সেই তো আমার নিকটে তওবা করেছে, সেই তো আমার নিকটে ক্ষমা চেয়েছে, আমি তো তাকে ক্ষমা করে দিব, আমি তো তাকে মাফ করে দিব। সম্মানিত সুধী, রাত দিন মানুষ গুনাহ করবে, দিন আল্লাহ মাফ করে দেবেন, কারণ রাত দিন আল্লাহ তার হাতকে প্রসারিত করেন, রাত দিন তার হাতকে বাড়িয়ে দেন। তারপরে আজকে আমরা আল্লাহর নিকটে তওবা করতে পারি না, তারপর আল্লাহর নিকটে আমরা ক্ষমা চাইতে পারি না, তারপর আল্লাহকে বলতে পারি না, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি ক্ষমা করো। সম্মানিত সুধী, আমরা অপরাধ করেছি, মানুষ বলতেই ভুল হবে, এখনো টাইম রয়েছে, নিজেকে নিজে শুধরে নেন, নিজেকে নিজেকে পরিবর্তন করুন। আরে 80 বছর না বয়স, আজ মানুষের 60 বছর বয়স হয়ে গিয়েছে, এখন পর্যন্ত সালাত আদায় করে না। মানুষের 60 বছর বয়স হয়ে গিয়েছে, এক পাও কবরে চলে গিয়েছে, তারপরে তার ঘুম ভাঙে না যে আমাকে মরতে হবে, পৃথিবী ছেড়ে যেতে হবে। সম্মানিত সুধী, যারা এখন পর্যন্ত সালাত আদায় করেন না, যারা সালাত ত্যাগ করেছেন, তাদেরকে বলছি আজ থেকে আল্লাহকে বলুন, আল্লাহ যা করেছি গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে দয়া করো। সম্মানিত সুধী, ওই যে 60 বছর ধরে, 50 বছর ধরে সালাত আদায় করেননি, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আদমের ছেলে মেয়ে অপরাধ করতে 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 পাহাড় পর্যন্ত পৌঁছে গিয়েছে। আদমের ছেলে মেয়ে অপরাধ করতে করতে, গুনাহ করতে করতে আসমান পর্যন্ত ঠেকিয়ে দিয়েছে। আদমের ছেলে মেয়ে গুনাহ করতে করতে পৃথিবীতে, গোটা পৃথিবী পর্যন্ত ঠেকিয়ে দিয়েছে। তারপরে সে যদি নিজের ভুলকে স্বীকার করে, তারপরে সে বলে, আল্লাহ আমি তো অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ আমি তো অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ যা হয়েছে ভুল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তাকে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সম্মানিত সুধী, আল্লাহ তো ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছে, আল্লাহ তো মাফ করার জন্য প্রস্তুত রয়েছে। কোন মানুষ অপরাধ করার পরে বুঝতে পারলো এটা আমার অপরাধ, কোন মানুষ অপরাধ করার পরে বুঝতে পারলো এটা আমার অন্যায়, কোন মানুষ অপরাধ করার পরে বুঝতে পারলো এটা আমার অপরাধ, আল্লাহ এত খুশি হন, আল্লাহ এত খুশি হন, অন্য কোনো ইবাদতে এত খুশি হন না। কারণ একটা হাদিসের মধ্যে স্পষ্ট পাওয়া যায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মনে করুন তোমাদের মধ্যে একজন লোক একটি উট নিয়ে মরুভূমি এলাকায় গিয়েছে। মরুভূমি এলাকায় যেতে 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 উটের বাহন ছুটে গিয়েছে, উটটা হঠাৎ হারিয়ে গিয়েছে। সে নিশ্চিত আমাকে মরতে হবে, কারণ মরুভূমির এলাকার রাস্তা উট ছাড়া মানুষ চিনে না। অতঃপর সেই উটের মধ্যে রয়েছে পানি, তার কিছু খাবার ব্যবস্থা রয়েছে উটের মধ্যে। সেই তো বুঝে নিয়েছে আমার উট হারিয়ে গিয়েছে মানে আমাকে মরতে হবে। সে চিন্তায় পড়ে গেল। চিন্তায় পড়ে যাওয়ার পরে একটা গাছের নিকটে বসে থাকলো, কারণ আমার তো মরা নিশ্চিত, মরতেই হবে। হঠাৎ ঘুম চলে গিয়েছে। ঘুম থেকে আবার হঠাৎ ঘুম ভাঙছে, দেখছে উটটা আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। এই যে এত খুশি আনন্দ হয়েছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে। উটের বাহনকে ধরে বলছে, আল্লাহ, তুই আমার সেই বান্দা, আমি তোর রব। আরে উটের রহমানকে এত আত্মহারা হয়ে গিয়েছে খুশিতে, সে বলে উল্টা দিয়েছে ভাষাকে, বলছে, "আল্লাহ, তুই আমার বান্দা, আমি তোর রব।" নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মানুষটা সে বুঝে নিয়েছিল আমাকে মরতে হবে, মৃত্যু থেকে বেঁচে গেল, এত আনন্দ হয়েছে, এত খুশি হয়েছে যে ভাষাকে পরিবর্তন করে দিয়েছে, বলছে, "আল্লাহ, তুই আমার বান্দা, আমি তোর রব।" ওই মানুষটা যত খুশি হয়েছে, যখন কোনো অপরাধী, যখন কোনো বান্দা কোনো আল্লাহর ইবাদত করে না, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে রয়েছে, আল্লাহর সালাত আদায় করে না, রাত দিন ব্যভিচারে লিপ্ত রয়েছে, রাত দিন অন্যায় কাজে লিপ্ত রয়েছে, সে বান্দা যখন বুঝতে পারলো এটা অপরাধ, এটা অন্যায়, সে বান্দা যখন আল্লাহর নিকটে ক্ষমা চাইলো, সেই উটের মালিক যা খুশি হয়েছে, তার চাইতে আল্লাহ দ্বিগুণ বেশি খুশি হন। সম্মানিত সুধী, আল্লাহ এত খুশি হন, মানুষ যখন অপরাধ করার পর আল্লাহর নিকটে তওবা করে, মানুষ যখন অপরাধ করার পর আল্লাহর নিকটে ক্ষমা চায়, সম্মানিত সুধী, আল্লাহ প্রত্যেক দিন, প্রত্যেক রাতে, সেই রাতের তৃতীয় অংশের মধ্যে, রাতের 3 নম্বর, সেই তৃতীয় অংশের শেষ অংশে আল্লাহ শেষ আসমানে নেমে আসেন এবং বলে, "কোন আমার বান্দা আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিব। কে আমার নিকটে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব।" সম্মানিত সুধী, প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিন তার হাতকে প্রসারিত করে। প্রতিদিন আল্লাহ বলে, "কোন বান্দা আমার নিকটে কিছু চাইবে, আমি তাকে দিব। কোন বান্দা আমার নিকটে অপরাধ করেছে, ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব।" সম্মানিত সুধী, যারা এখন পর্যন্ত আল্লাহর সালাত আদায় করি না, আরে অন্যায় কাজে লিপ্ত রয়েছেন, অন্যায় কাজ করে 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 অন্তরটাকে কালি করে দিয়েছেন, অন্যায় কাজ করে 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 সে অন্তরটাকে বড় চিটা করে দিয়েছেন। একবার আসুন, আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহকে বলুন, "আল্লাহ, যা হয়েছে অপরাধ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো।" তুমি যদি 60 বছর ধরে তুমি যদি অপরাধ করে থাকো, তারপরে আল্লাহর নিকটে তুমি তওবা করো, আল্লাহর নিকটে ক্ষমা চাও, ওই 60 বছর যা গুনাহ হয়েছে, গুনার পরিবর্তে তোমাকে নেকি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরে দিবে। সম্মানিত সুধী, এত বড় উপহার, এত বড় আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে, তারপরে আল্লাহর নিকটে তওবা করতে পারি না, তারপর আল্লাহর নিকটে ক্ষমা চাইতে পারি না। আল্লাহ, তোমার বান্দারা যারা এখন পর্যন্ত তোমার সালাত আদায় করে না, যারা গুনার কাজে লিপ্ত রয়েছে, যারা ব্যভিচারে লিপ্ত রয়েছে, যারা জেনায় লিপ্ত রয়েছে, যারা মদে লিপ্ত রয়েছে, আর যারা তাস খেলা জুয়াতে লিপ্ত রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ, তারা যেন তোমার নিকটে তওবা করতে পারে, আল্লাহ তোমার নিকটে যেন ক্ষমা চাইতে পারে। আল্লাহ, প্রত্যেকটা মানুষকে তুমি যেন ইমানের হালাতে মৃত্যুবরণ করতে পারে, প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ ইমানের হালাতে মৃত্যুবরণ করতে পারে, প্রত্যেকটা মানুষ যেন তোমার সালাত আদায় করতে পারে, প্রত্যেকটা মানুষ যেন তোমার ইবাদত করতে পারে, প্রত্যেকটা মানুষ যেন তোমার আদেশ নিষেধকে মেনে চলতে পারে। তো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।